আসসালামু আলাইকুম। এক প্রবাসী ভাইয়ের গল্প শুনেন। সে 6 থেকে 7 বছর বিদেশ করছে, তার ফ্যামিলি চালাইছে, মা বাবা সবারই চালাইছে। একটা সময় যায় তার কাছে টাকা নাই। তার ঘরে দুইটা বোন ছিল, তারও বিয়ে দিছে, তাদেরকেও বিয়ে দিছে। ভাই ছিল দুইজন, একজন, সে তাদেরকে তারও প্রতিষ্ঠিত করছে, অন্য একটা দেশে পাঠাইছে, ঘর করছে, সবকিছু করছে। সবকিছু করার পরও সে আজকে দেশে যাওয়ার পরে তার যে চলবো ওই টাকাটা গুনায়। সবার মা বাবা আত্মীয় স্বজন সবার কথা একটি, ফ্যামিলি চলছে, তার পরিবার চলছে, সবাইকে দেখভাল করছে। ও মনে করছে যে বিদেশ আছে মানে যে ওর কাছে টাকা আছে, বিদেশ আছে মানে যে তার হাতে টাকা আছে। এত কিছু করার পরও তার ফ্যামিলি থেকে আজকে সম্মান নাই, এত কিছু করার পরে তার হাতে আজকে টাকা নাই, এত কিছু করার পরও সে যে চলবো ওই টাকাটুকু নাই। আজকে 7 বছর, 6-7 বছর বিদেশ করে যাই আবারও সে বিদেশ আসতে হয়েছে। এই হলো একটা প্রবাসীর কাহিনী। তো চিন্তা করেন, প্রবাসে আমরা যারা আছি, আমরা মা বাবা ভাই বোন সবার প্রতি অনেক উদাসীনতা হয়ে যায়, অনেক তাদের প্রতি অনেক দায়িত্ববান হয়ে যায়। কিন্তু তারা তো মনে করে যে আরে বিদেশ আছে, হয়তো ছেলে সাইগা টাকা রাখে, ছেলে সাইগা তার জন্য নিজের পার্সোনালি অনেক কিছু করে রাখে, ছেলে সাইগা তার জীবনের জন্য অনেক কিছু করে রাখে। তো এই জিনিসটা মোটেও ঠিক না, এই জিনিসটা মোটেও ঠিক না। বর্তমানে আমাদের দেশে প্রবাসী যারা আছে বাংলাদেশে, তারা নিজের চাইতে বেশি ভালোবাসে তার ফ্যামিলিকে, নিজের চাইতে বেশি ভালোবাসে তার মা বাবাকে, তাদেরকে খুশিটাই বেশি চায়। এক একটা প্রবাসী যদি সে বেতন পায়, তে খানার টাকাটা রাইখা ওর পুরাটা টাকা সে মা বাবার জন্য, তার ফ্যামিলির জন্য দিয়ে দেয়। এটা আমার স্বচক্ষে দেখা, ইভেন আমি এসব পর্যন্ত দিই। তো এই হলো আমাদের বাংলাদেশি প্রবাসীরা। অন্যান্য দেশের প্রবাসীরা সে 3 ভাগের 2 ভাগে তার কাছে রাখে, তারা 1 ভাগ ফ্যামিলির জন্য দেয়। তো এইটা তো আর আমাদের দেশের মানুষ করতে পারে না। আমাদের দেশের মানুষের মন হয়েছে অন্যরকম, তার ফ্যামিলি মা বাবার জন্য অন্যরকম। তো প্রবাসে যারা আছেন তাদেরকে বলতেছি ভাই, সচেতন হন। যদি মা বাবা ঠিক থাকে তাই তো আর কোনো কথা না, আর যদি মা বাবা ভাই বোন ঠিক না থাকে তাহলে সচেতন হন। আপনি সচেতন হওয়াটা অতি জরুরি। আপনি যদি সচেতন না হন তাহলে 6-7 বছর বিদেশ করে যে আপনার হাতে টাকা থাকলো না, আপনার ফ্যামিলি যদি ভালো না থাকে, যদি আপনার মা বাবা ভাই বোন যদি ভালো না থাকে, তাহলে আপনার জীবনটাই নষ্ট বা আপনার কেরিয়ারটাই শেষ। তাদের উদ্দেশ্যে বলতেছি, যারা প্রবাসে আছেন সচেতন হয়ে চলবেন, বিবেক বুদ্ধি দিয়ে চলবেন, যা হয়রানির শিকার না হইতে হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।